মঙ্গলবার দিন দুপুরে আগরতলা মঠচৌমুহনী এলাকায় এক আইনজীবীর বাড়িতে চুরির ঘটনা 24 ঘন্টার মধ্যে তিন চোর সহ চুরি যাওয়া টাকা উদ্ধার করল পূর্ব আগরতলা থানার পুলিশ। পূর্ব আগরতলা থানার ওসি জানান, মঙ্গলবার রাজধানীর মঠ চৌমুহনী এলাকার বাসিন্দা আইনজীবী বিপ্লব ভট্টাচার্যের বাড়িতে চুরির ঘটনা ঘটে। আইনজীবী বিপ্লব ভট্টাচার্য ফোন করে পূর্ব আগরতলা থানার পুলিশকে ঘটনার বিষয়ে জানান। সাথে সাথে পুলিশ বিপ্লব ভট্টাচার্যের বাড়িতে ছুটে যায়। ঘটনার তদন্তে নেমে পুলিশ বিপ্লব ভট্টাচার্যের পাশের বাড়ির সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে রাহুল দাস নামে এক যুবককে শনাক্ত করে। টাউন ইন্দ্রনগর শ্মশান সংলগ্ন ভাড়া বাড়ি থেকে তাকে আটক করা হয়। তার ঘরে তল্লাশি চালানোর পর কিছু টাকা উদ্ধার হয়। তার বাড়ি থেকে 1,36,725 টাকা উদ্ধার হয়। তাকে জিজ্ঞাসাবাদ চালানোর পর বিনয় সাহা ও অমিত রায়ের নাম বেরিয়ে আসে।
অ্যাকচুয়ালি গতকালকে আমাদের মঠ চৌমুহনীতে একজন অ্যাডভোকেটের বাড়ি আছে, বিপ্লব ভট্টাচার্য। উনি সন্ধ্যার সময় একটা ফোন করে যে ওনার ঘরে চুরি হয়েছে। তখন সাথে সাথে আমাদের থানার অফিসার এবং স্টাফ ওনার বাড়িতে যায়। মঠ চৌমুহনীতে ওনারা দু ভাই থাকেন, একজন গভর্নমেন্ট এমপ্লয়ি পিন্টু ভট্টাচার্য, আর একজন উনি অ্যাডভোকেট। তারা সকালবেলা দুজনই বাড়ি থেকে বেরিয়ে গেছেন অফিস টাইমে। বিকালবেলা যখন অফিস সেরে বাড়িতে এসেছেন, তখন তাদের দরজা খোলা এবং ঘরের ভিতরে আলমিরা ভাঙা অবস্থায় দেখতে পায়। তখন আমাদের অফিসার্স, আমরা তিনজন অফিসার্স এবং টিম আমাদের পাঠাই ওখানে। ওখানে ইনভেস্টিগেশন করার পর দেখা যায় পার্শ্ববর্তী একটা বাড়িতে একটা সিসিটিভি ফুটেজ আছে। আপনাদের মধ্যেও অনেকে ওখানে গেছেন। তো আমরা ফুটেজ দেখে একটা ছেলেকে এখানে যে রাহুল যে আছে, রাহুল দাস, এই ছেলেটা, সে একটা বাইসাইকেল নিয়ে মুভমেন্ট করেছে ওই গলিতে, তাকে দেখা গেছে। এবং গেটের বা ওই বিপ্লব ভট্টাচার্যের গেটে যে এন্ট্রি করেছে, এটাও একটা পোর্শনে দেখা গেছে। তখন আমরা তাকে আইডেন্টিফাই করি, সে আমাদের এই থানাতে আগেও অ্যারেস্ট হয়েছে। তার পিছনে আমরা লোক লাগাই, সে কোথায় থাকে। তো লোক লাগানোর পর সে টাউন ইন্দ্রনগর শ্মশানের এখানে তারা ভাড়া থাকে এক বাড়িতে, আমরা সোর্সের মাধ্যমে জানতে পেরেছি। আমাদের টিম ওখানে গিয়ে বাড়িতে রাত্রেবেলা তাকে বাড়িতেই পায় এবং তার ঘর তখন সাথে সাথে তল্লাশি করার পর তাদের বাড়ি থেকে কিছু টাকা রিকভারি করা হয়। এখানে বিপ্লব ভট্টাচার্য একটা কমপ্লেন দাখিল করেছেন আমাদের এখানে। অ্যাকুরেট ওনার আলমারিতে কত টাকা ছিল ওনার অ্যাকুরেট মনে নেই, 1.5-2 লাখ টাকা হবে এমন বলেছে। তবুও আমরা যখন ওখানে রেড করার পর বাড়িতে আমরা টোটাল এর কাছ থেকে 1,36,725 টাকা আমরা একটা ব্যাগের মধ্যে পাই। টাকাগুলো আমরা সিজ করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.